নমস্কার বন্ধু, আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। তো সেই জন্মদিনে আমি আপনাদের কাছে একটি গান উপস্থাপন করছি। সেটা হলো কবি নজরুলের ঠুংরি অঙ্গের গান প্রিয় যাই যাই বোলো না। এই প্রিয় যাই যাই বোলো না গানটার আজকে এই পর্বে স্থায়ী অন্তরা দিচ্ছি, পরের পর্বে অন্তরা সঞ্চারী ও আভোগের দেব। তো এই পর্বে স্থায়ী অন্তরার কথা ও স্বরলিপি আপনাদের কাছে তুলে ধরছি। গানটি দাদরা তালে, অর্থাৎ দ্রুত লয়ে দাদরা যেটা বাজে সে দাদরা দ্বিগুণ লয়তে বাজবে। তো গানের কথায় আসি। প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, এটা হলো স্থায়ী অংশ। তো এই স্থায়ী অংশের স্বরলিপি হচ্ছে প্রিয় যাই যাই বলো না। প্রিয় হচ্ছে ধা পা, প্রিয় ধা, অর্থাৎ গানের শুরু হচ্ছে কোমল ধা থেকে। আপনি যে স্কেলেই গান গান সেই স্কেলের কোমল ধা থেকে, কোমল ধা পা প্রিয়। যাই হচ্ছে মা গা মা, মা গা মা। আচ্ছা, প্রথম যাইটা হচ্ছে মা গা মা, দ্বিতীয় যাইটা হচ্ছে কোমল গা রে গা, দুটোই কোমল গা। বলো না হচ্ছে মা মা গা, বলো না হচ্ছে মা মা গা, নাটা হচ্ছে মা। আর করো না ছলো না, আর হচ্ছে মা মা, করো হচ্ছে ধা ধা, এগুলো সব শুদ্ধ। না হচ্ছে পা মা, ছলনা হচ্ছে পা ধা কোমল নি, পা ধা কোমল নি। তারপরে না না না, এই নাটা হচ্ছে পা কোমল নি। তারপরে দ্বিতীয় না হচ্ছে কোমল রে সা কোমল নি। এই যে রে সাটা হচ্ছে তার সপ্তকে রে সা, কোমল রে সা কোমল নি। তৃতীয় না হচ্ছে কোমল ধা পা মা। আবার প্রিয় যাই যাই বলো না বলে অংশটা ঘুরে আসছে। এরপরে অন্তরা, আজও মুকুলিকা হিয়া মাঝে, আজও মুকুলিকা হিয়া মাঝে, না বলা যত কথা বাজে।
অভিমানে লাজে, অভিমানে লাজে বলা যে হলো না। আবার বলছি অন্তরার কথা, আজও মুকুলিকা হিয়া মাঝে, না বলা যত কথা বাজে, অভিমানে লাজে বলা যে হলো না, না না না। আচ্ছা, আজতে স্বরলিপি হচ্ছে মা মা। আচ্ছা, মুকুলিকা হচ্ছে পা সা সা রে সা নি, পায়ের পর যে সা সা রে সা, এটা হচ্ছে তার সপ্তকের সা রে সা, তারপর হচ্ছে কোমল নি, হিয়া হচ্ছে ধা পা মা, মাঝে হচ্ছে পা ধা পা সা কোমল নি নি, কোমল নি দুটো, কোমল নি নি কোমল নি। আচ্ছা, তারপরে হচ্ছে না বলা, না হচ্ছে মা, বলা হচ্ছে পা কোমল ধা পা, যত হচ্ছে কোমল গা রে সা, কথা হচ্ছে রে মা, বাজে গামা গামা। আচ্ছা, অভিমানে লাজে, অভিমান হচ্ছে সা সা পা পা কোমল ধা, সা সা পা পা কোমল ধা, লাজে হচ্ছে পা কোমল ধা, বলা হচ্ছে পা কোমল ধা, যে হচ্ছে পা কোমল ধা, হলো মা পা মা পা নি, নি হচ্ছে কোমল নি, আর ধা ধা পা মা, না হচ্ছে ওই যে হলো না, না হচ্ছে কোমল ধা ধা কোমল ধাই দুটোই পা মা, ধা ধা পা মা দুটো ধাই হচ্ছে কোমল ধা। তারপরে আবার ঘুরে আসবে না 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 পা কোমল নি না, কোমল রে চড়ার চড়ার, কোমল রে সা কোমল নি, না হচ্ছে কোমল ধা পা মা। আবার প্রিয় যাই যাই বলো না। তো যারাই আমার ভিডিও দেখেন, সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের আমার এই স্বরলিপি দিয়ে যে আপনাদের কাছে নিবেদন রেখেছি, তো আবার এই যে গানের আজকে স্বরলিপি দিচ্ছি, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এই স্বরলিপিগুলো আপনারা ভিডিও দেখে খাতায় একটা নোট করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে কি গানটা পেতে সুবিধা হবে, বারে বারে আপনাদের দেখতে হবে না। আপনারা এই স্বরলিপি খাতায় লিখে নেবেন। আমি যেই স্বরলিপি দেবো, অর্থাৎ আমার ভিডিওতে যে স্বরলিপি থাকবে সেই স্বরলিপিগুলো আপনারা দয়া করে, এটা আমার অনুরোধ, আপনারা খাতায় লিখে নেবেন, তাহলে আপনাদের পেতে খুব সুবিধা হবে এবং গান তুলতে সুবিধা, যে যে বয়সেই হোক, যে যে বয়সেই হোক, আমি প্রত্যেক সাবস্ক্রাইবার বন্ধুদেরকে এটা জানাচ্ছি। আচ্ছা, এবার আমি গানটা গাইছি, আপনারা আপনাদের স্কেলে গাইবেন, আমি এটা ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো স্কেলে গাইবেন।
এটা যেহেতু ঠুংরি অঙ্গের গান, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। আচ্ছা, এবার অন্তরাটা। আজও মুকুলি কাহিয়া মাঝে, না বলা যত কথা বাজে। আবার আজও মুকুলি কাহিয়া মাঝে, না বলা যত কথা বাজে, অভিমানে লাজে বলা যে হলো না, অভিমানে লাজে বলা যে হলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। নমস্কার বন্ধু, আজকে এই পর্বে আমি এটা শেষ করলাম।